প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, এমন স্বপ্নগুলো সম্পর্কে শেখের আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, মাগরিবের সময় বা মাগরিবের পরে ঘুমানো যাবে কিনা, এই সময় ঘুমালে কি ক্ষতি হয়? তৃতীয় প্রশ্ন, মহিলাদের মাসিকের রক্ত বন্ধ হওয়ার পর নামাজ শুরু করলো, এরপর আবার পুনরায় রক্ত দেখা দিল, তাহলে করণীয় কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, এমন স্বপ্নগুলো সম্পর্কে শাইখের আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মহব্বত করে, ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে কখনো সুসংবাদের বার্তা দেখান, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো অবশ্যই একজন ব্যক্তির জন্য সুসংবাদের বার্তা এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহর ভালোবাসার আলামত। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মসজিদ বানাতে দেখে, যে মসজিদ তৈরি করছে স্বপ্নের মধ্যে দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার জন্য আল্লাহ তাআলার ভালোবাসার আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। সে দ্বীন এবং ঈমানের পথে চলতে পারবে এবং সে তার বেঠিক পথ বা ভুল পথে থেকে থাকলে বুঝতে হবে শীঘ্রই সে সঠিক পথে চলে আসবে, হেদায়েতের পথে চলে আসবে। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিয়েছেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মসজিদে যেতে দেখে বা মসজিদে প্রবেশ করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার ভালোবাসার আলামত, যে আল্লাহ তাআলা তাকে সকল ভয় ভীতি থেকে নিরাপদ করে দিবেন, সব বিপদ আপদ দূর হয়ে যাবে, ভয় ভীতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জুমার দিনে মসজিদে যেতে দেখে যে জুমার দিনে সে মসজিদে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সাধারণ মানুষ তার মাধ্যমে উপকৃত হবে। সে আল্লাহ তাআলার নিজে তো প্রিয় বান্দা হবেই, সাধারণ মানুষকেও সে আল্লাহর পথে ডাকবে, আল্লাহর পথে ডেকে বা দ্বীনের পথে ডেকে মানুষেরকেও সে উপকার করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মক্কা মদিনার মসজিদে যেতে দেখে, প্রবেশ করতে দেখে, তাহলে বুঝতে হবে সে সব ধরনের ফিতনা ফাসাদ বিপদ আপদ থেকে নিরাপত্তা লাভ করবে। আল্লাহ তাআলা তাকে নিরাপদ জীবন, ভয় ভীতি থেকে নিরাপদ জীবন দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মসজিদে লাইট জ্বালাতে দেখে বা মসজিদে বাতি দিতে দেখে, তাহলে বুঝতে হবে সে সুসন্তান লাভ করবে। এটি আল্লাহ তাআলার মহব্বতের আলামত বা ভালোবাসার আলামত। আর স্বপ্নে যদি জমিনে মসজিদ দেখে, যে তার নিজের জমিনে নিজের জায়গায় সুন্দর মনোরম মসজিদ রয়েছে, তো জমিনে মসজিদ দেখলে তাহলে বুঝতে হবে সে বুজুর্গি লাভ করবে, আল্লাহওয়ালা হতে পারবে, আল্লাহর প্রিয় বান্দাই শুধু নয়, সে আল্লাহর বন্ধু হতে চলেছে ইনশাআল্লাহ, এবং সে মর্যাদা ইজ্জত সম্মান লাভ করবে ইনশাআল্লাহ, এবং সে মানুষকে আল্লাহর পথে ডাকবে, দ্বীনের পথে ডাকতে ডাকবে, মানুষকে দাওয়াতের কাজ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মসজিদ দেখে তাহলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের মোট বারোটি ব্যাখ্যা হয়ে থাকে। এর মধ্যে থেকে আল্লাহর ভালোবাসার আলামত হলো একটি ব্যাখ্যা, বুঝতে হবে আল্লাহ তাআলার সে প্রিয় বান্দা হতে চলেছে বা আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে নেক কাজ করতে পারবে, ভালো ভালো কাজ করতে পারবে, এগুলো আল্লাহ তাআলার ভালোবাসার আলামত। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে নেতৃত্ব লাভ করবে, জনগণের নেতৃত্ব দিবে। এবং স্বপ্নে মসজিদ দেখার আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মসজিদে সে হাত মুখ ধৌত করছে, মসজিদে গিয়ে অজু করছে মসজিদের অজুখানায়, তাহলে বুঝতে হবে যে তার উদ্দেশ্য সফল হবে বা তার মনের আশা শীঘ্রই পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিনার দেখে, মসজিদের মিনার দেখে, তাহলে বুঝতে হবে যে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন, দ্বীনের পথে নিজেও চলবে এবং মানুষকেও দ্বীনের পথে ডাকবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো এর বিপরীত স্বপ্ন দেখে যে সে আহ মিনার ধ্বংস করে দিয়েছে বা মিনার ভেঙে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ওই দেশের মুসলমান বিচ্ছিন্ন হয়ে যাবে বা ওই এলাকার মুসলমান বিচ্ছিন্ন হয়ে যাবে, মতবিরোধ দেখা দিবে এবং মুসলমানদের মধ্যে ফিতনা ফাসাদ দেখা দিতে পারে। এটি সতর্কবার্তার একটি বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মসজিদের মিনার এমনিতেই ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ওই দেশের কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ইন্তেকাল করবে। এটি ওই দেশের ব্যাপকভাবে মানুষের জন্য দুঃখ কষ্ট বা ওই দেশের দ্বীন এবং ইসলামের বড় মুসলমানদের ক্ষতি সাধন হওয়ার আলামত। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, মাগরিবের সময় বা মাগরিবের পরে ঘুমানো যাবে কিনা, এই সময় ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, মাগরিবের সময় ঘুমানো এটা অবশ্যই নিষেধ এবং মাগরিবের পরেও ঘুমানো নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, বুখারী শরীফের বর্ণনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে এবং এশার নামাজের পূর্বে ঘুমানোকে অপছন্দ করতেন, আর এশার নামাজের পরে কথাবার্তা গল্পগুজবকে অপছন্দ করতেন। এজন্য মাগরিবের আগে বা মাগরিবের সময়, যেহেতু মাগরিবের সময় যেহেতু নামাজের সময়, জিকিরের সময়, এজন্য এই সময় তো ঘুমানো ঘুমিয়ে থাকার কোনো প্রশ্নই আসে না। আর মাগরিবের নামাজের পরে এশার নামাজের পূর্বেও ঘুমানো নিষেধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন। এজন্য এই সময়ে ঘুমাবে না, ঘুমানোর অভ্যাস তৈরি করবে না। আর এশার নামাজের পরে কথাবার্তা গল্পগুজব করে রাত্রি যাপন করা বা রাত্রকে জাগরণ করা, এটা এ থেকেও বিরত থাকবে। তবে কোনো ব্যক্তি যদি বিশেষ কোনো অসুবিধায় থাকে, অসুস্থ থাকে বা কোনো সমস্যা থাকে, তাহলে সে ওই সমস্যার কারণে মাগরিবের পরে বা মাগরিবের সময় ঘুমালে যে গুনাহ হবে বিষয়টি এমন নয়। তবে এই সময় ঘুমানোকে নিজের অভ্যাসে পরিণত করা থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে। তো যাই হোক, আমরা পরের প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে মহিলাদের মাসিকের রক্ত বন্ধ হওয়ার পর নামাজ শুরু করলো, এরপর আবার পুনরায় রক্ত দেখা দিল, তাহলে করণীয় কি? দেখুন, মহিলাদের মাসিকের রক্ত বন্ধ হওয়ার পরে যদি পুনরায় মাসিক আবার রক্ত দেখা দেয়, তাহলে এর বিভিন্ন সুরত রয়েছে, বিভিন্ন মাসালার বিভিন্ন দিক রয়েছে। প্রথমত আপনাকে বুঝতে হবে যে মহিলাদের মাসিকের সর্বনিম্ন সময় হলো তিন দিন আর সর্বোচ্চ সময় হলো দশ দিন। তিন দিনের কমে মাসিক হলে রক্ত দেখা দিলে সেটা মাসিক বলে বা হায়েজ বলে গণ্য নয় এবং সেটা অপবিত্রতা নয়। সেই সময়ের নামাজ পরবর্তীতে তার কাজা করতে হবে। যদি দশ দিনের মধ্যে তার আর কোনো রক্ত না আসে, একদিন বা দুই দিন এসে বন্ধ হয়ে গিয়েছে, দশ দিনের মধ্যে আর রক্ত আসলো না, তাহলে তার ওই সময় নামাজ কাজা করতে হবে। আর সর্বোচ্চ সময় হলো দশ দিন। দশ দিনের বেশি যদি কারো মাসিকের রক্ত আসে তাহলে এই দশ দিনের অতিরিক্ত সময়টা ধরা হবে। এই সময়টা ইস্তেহাজা বা এই সময় হায়েজের সময় নয়, এই সময় তার নামাজ, অন্যান্য আমল, রোজা এগুলো সে করতে পারবে বা করতে হবে এবং স্বামী সহবাসও তার জন্য বৈধ। আরেকটি বিষয় হলো, কারো যদি দশ দিনের কমে বা দশ দিনের আগে মাসিক বন্ধ হয়ে যায়, এর মধ্যে যদি বন্ধ হয় এরপর আবার দেখা দেয়, তাহলে কি বিধান? দেখুন, যদি কারো মাসিক নির্ধারিত একটা সময় থাকে, তিন দিন বা চার দিন, তিন দিনের বেশি যদি নির্ধারিত সময় থাকে যে তার সাধারণত তিন দিন মাসিক হয় অথবা চার দিন বা পাঁচ দিন, মহিলাদের এভাবে নির্ধারিত থাকে। তো যদি নির্ধারিত থাকে, এই নির্ধারিত মাসিক হওয়ার পর বন্ধ হয়ে গিয়েছে, একদিন বা দুই দিন পরে আবার দেখা দিয়েছে, তাহলে দেখা দিলে সাথে সাথে সে নামাজ বন্ধ করে দিবে। এরপরে দশ দিন পর্যন্ত অপেক্ষা করবে যে তার কতদিন কতদিন মাসিক আসে। যদি একদিন বা দুই দিন এসে মাসিক বন্ধ হয়ে যায়, হয়তো পঞ্চম দিন এসেছে অথবা ষষ্ঠ দিন এসেছে, এরপরে মাসিক বন্ধ হয়ে গিয়েছে, তাহলে এই মহিলা ওই যখন বন্ধ হয়ে যাবে তখন থেকে নামাজ শুরু করবে, কিন্তু দশ দিনের পূর্ব পর্যন্ত স্বামী সহবাস করতে পারবে না। এবং দশ দিনের আগে যদি তার আর রক্ত না আসে, ওই যে মাঝখানে দুই দিন গ্যাপ দিয়ে বা একদিন গ্যাপ দিয়ে যে আবার রক্ত এসেছিল এক বা দুই দিন, এই সময়টাকে যোগ করে আগের সময় সহ তার ধরা হবে যে এই পুরোটা মাসিকের সময়। অর্থাৎ আগে তার আদত বা অভ্যাস ছিল তিন দিন হওয়া বা চার দিন হওয়া বা পাঁচ দিন হওয়া, এরপরে তার এক দুই দিন গ্যাপ দিয়ে আবার সপ্তম দিন বা অষ্টম দিনও মাসিক এসেছে, রক্ত এসেছে, তাহলে ধরা হবে তার আট দিন বা সাত দিন, যেই কয়দিন রক্ত আসবে এই কয়দিন ধরা হবে তার মাসিক, এবং পরবর্তী মাসে সে ওই বিষয়টি খেয়াল রাখবে। তো বোঝা গেল যে কারো যদি মাসিক বন্ধ হয়ে যায় নির্ধারিত সময়ে, বা কারো নির্ধারিত সময় নেই, আগের মাসে যেই মাসিক যেই কয়দিন ছিল ওই সময় এসে বন্ধ হয়ে গিয়েছে, তাহলে সে নামাজ শুরু করে দিবে। যখন আবার যদি রক্ত দেখে তাহলে নামাজ আবার চালু করে দিবে, সেটা দশ দিন পর্যন্ত অপেক্ষা করবে। যদি নামাজ দশ দিনের মধ্যে আবার আসে তাহলে তো নামাজ বন্ধ করে দিবে, আর দশ দিনের অতিরিক্ত যদি আবার আসে দশ দিনের পরে, তাহলে ওই সময় নামাজ চলতে থাকবে, নামাজ বন্ধ করা যাবে না। এবং পরবর্তী মাসিকের পরবর্তী ডেট বা পরবর্তী মাসে তার যেই কয়দিন মাসিক এসেছে মাঝখানে বাদ দিয়ে আবার মাসিক এসেছে, পুনরায় এসেছে, তো এই সময়টা সহ মাঝখানের বাদ যেই সময়টা রয়েছে সেই সময়টাকেও মাসিকের মধ্যে অন্তর্ভুক্ত করে তার পরবর্তী মাসে মাসিক নির্ধারণ করা হবে। তো বিষয়টি খেয়াল করে বুঝতে হবে এবং মনোযোগ সহকারে পুনরায় আবার শুনে ভালোভাবে খেয়াল করে বুঝবেন এবং এই বিষয়গুলো মাসালার কিতাব থেকে জানার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার ও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।